এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই জানাবো দৈনিক প্রথম আলোর শিরোনাম। তাদের প্রধান শিরোনাম, নাহিদ আহ্বায়ক সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, নতুন রাজনৈতিক দলের দ্বিতীয় সর্বোচ্চ পদের আলোচনায় থাকছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, আক্তার হোসেন ও সার্জিস আলম। এছাড়াও আরেকটি শিরোনাম, অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারকে নির্বাচন অনুষ্ঠান নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এরপর জানাবো দৈনিক সমকালের শিরোনাম, জাতীয় সংসদ ভোটের পর পুলিশের পদকের মচ্ছব, 2018 সালে ভোটের পর 64 এসপি সহ সব ইউনিট প্রধান পান বিপিএম পিপিএম। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ঐকমত্যের বৈঠকে স্থানীয় নির্বাচন নিয়ে মতবিরোধ, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়ার দাবি। এরপর জানাবো কালের কণ্ঠের শিরোনাম, ভূমি সেবায় ভোগান্তি চরমে, সফটওয়্যার জটিলতার অজুহাতে হচ্ছে না নামজারি, বন্ধ খাজনা আদায়, ক্ষোভ বাড়ছে জনমনে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, উচ্চ আদালতের রায়ের পরও উপেক্ষিত বাংলা, সাইনবোর্ডের দায়সারা ব্যবহার না থাকলেও চোখে পড়ছে না। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।